কি আছে? কি আছে আপু?
কি আছে ব্যাপারটা কি?
কি আছে আমনি?
গরিলা আছে।
ভূত আছে না, গরিলা না, দেখবা না। বেরোতে বেরোতে এই গেছে একজনের পিন আপ করতে করতে সময় চলে যায়, কিভাবে বেরোবো? শর্টকাটে বোরখা পরলেও দেরি লাগে, ঢং ঢং মহিলা মানুষ করে না। আমরা ঘুরতে যাবো এই জন্য আজকে রোদ্রই নাই। পাহাড়ের মতো লাগে। কই গেল? ওই যে ওই ওই ঢুকবে। ওদিকে ভয় পাওয়ার জিনিস আছে জানো? বাবা, ওর ভয় পাওয়ার জিনিস আছে যে, এই জন্য মাথা নিচু করে যাইতেছে। ওরা এই জায়গায় বাইন্ধে রেখে যাবো না, সামনে আরো সামনে
ওরা কই?
ওরা আসবে না।
এই জন্যই আমার ধরছে।
কি আছে? কি আছে আপু?
কি আছে ব্যাপারটা কি?
কি আছে আমনি?
গরিলা আছে।
ভূত আছে না, গরিলা না, দেখবা না। এই ফল হবে তো, বিদেশিরা, বিদেশি গাছ এগুলো, কি জানি এগুলারে বলে, সুন্দর লাগে।
আমার কাকু মাঝে আগে আসতে
ওর ভয় পাওয়ার কারণ কি জানো? এই যে এই যে এই যে, হ্যাঁ, এগুলা, হ্যাঁ এগুলা। আর আর কি জানো? এই যে হাত দেখো না, এই একটা হাত, এই একটা হাত, তারপর ওই ওই যে মাথা, ওই উপরে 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 দেখছো? আর এই যে পাও, হাঁটু হাঁটু দেখছো?
ও, এইটা তো খেয়াল করি নাই।
ওই ইয়ার খেয়াল করো নাই?
না না, এটা দেখি নাই তো।
দেখছো? এই এই দাঁড়া, আমরা চারতলায় উঠতেছি। বাবা মাথা
দেখো।
ভয় লাগে মোর।
না আপু আসবে না, আপু ভয় পায়। আমি কিভাবে নামবো জানি না, আমারই তো ভয় লাগে, আমি কিভাবে নামবো।
এই ও কই ওদিকে পিন্ডুলি ওই দেয়া হয়।
আপু নিচে।
তাহলে চারটা সোজা এখানে ধরো।